দেখো না, এটা তুমি আর এটা আমি একসাথে হাত ধরে হাঁটছি।
আব্বা, আমার চাকরি হয়েছে।
তোমার চাকরি হয়েছে?
জি আব্বা।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো খবর।
হ্যালো ভিউয়ার্স, eta amaderi golpo নাটকের একুশতম পর্বের শুরুতেই মেহেরিন যখনই তার মাকে বলবে যে সামির টাকা নেবে না, ঠিক তখনই তার শ্বশুর বলবে, নবাব সাহেব সলিমুল্লাহ যৌতুক নেবে না, দুই টাকা কামানোর মরদ নাই। অন্যদিকে ফারহানা এবার বাবার সাথে ছবি এঁকে বাবাকে দেখাবে, ঠিক তখনই বাবা বলবে, বাবা তোর পাশে সারা জীবন আছে। আর অতঃপরই ঘটবে নাটকের মোড় ঘোরানো দৃশ্য। সেটা হল মেহেরিন পরিবারের সবার সম্মুখে বলবে, বাবা আমার চাকরি হয়েছে। এ কথা শুনে সবাই চমকে যাবে। বন্ধুরা, এরকম একের পর এক হৃদয় ছোঁয়া মুহূর্ত নিয়ে eta amaderi গল্পের একুশতম পর্ব আসছে আগামী চোদ্দ জানুয়ারি রোজ বুধবার ঠিক দুপুর বারোটায় শুধুমাত্র সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। যারা যারা এখনও আমাদের চ্যানেলের নতুন দর্শক, তারা এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন, যেন কোনো পর্বই মিস না হয়। বন্ধুরা, eta amaderi golpo নাটকের বিশ নম্বর পর্বটি আপনারা নিশ্চয়ই ইতোমধ্যে দেখে ফেলেছেন। এই পর্বে ফাহাদের সেই বিশাল চালাকি আর সায়রার গভীর সন্দেহ সব মিলিয়ে গল্প এখন এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছে যেখানে একুশ নম্বর পর্বে বড় কোনো ধামাকা হওয়াটাই স্বাভাবিক। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব একুশ নম্বর পর্বে আসলে কি কি ঘটতে পারে, কার জীবনে আসবে সুখবর আর কার মুখোশ এবার খুলে যেতে পারে। তাই ভিডিওটি এক সেকেন্ডও মিস না করে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, বিশ নম্বর পর্বের সবথেকে বড় চমক ছিল মেহেরিনের চাকরির খবর। আমরা দেখেছি অনেক খুশি হয়ে মেহেরিন সামিরকে জানাচ্ছে তার চাকরি হয়ে গেছে। এতদিন সংসারের সমস্ত দায়িত্ব একা কাঁধে নিয়ে লড়াই করছিল সামির, কিন্তু একুশ নম্বর পর্বে আমরা দেখব মেহেরিন নিজেই এবার সংসারের হাল ধরতে যাচ্ছে। তবে প্রশ্ন হল, মেহেরিনের এই চাকরি করাটাকে সামির কি সহজভাবে মেনে নেবে, নাকি এখান থেকেই তাদের দুজনের মধ্যে শুরু হবে নতুন কোনো ভুল বোঝাবুঝি? পুরুষের ইগো আর বাস্তব জীবনের দায়িত্ব, এই দ্বন্দ্ব কি তাদের সম্পর্কে প্রভাব ফেলবে? এই বিষয়টাই একুশ নম্বর পর্বে দেখার জন্য দর্শকরা সবচেয়ে বেশি আগ্রহী। অন্যদিকে ফাহাদের চতুরতার বিষয়টি তো বিশ নম্বর পর্বেই পরিষ্কার হয়ে গেছে। সায়রা যখন তাকে দুবাইয়ের সম্পত্তি আর টাকার হিসেব নিয়ে জেরা করছিল, ফাহাদ তখন এক নিমিষেই বানিয়ে ফেলল মিথ্যা ব্যবসার গল্প এবং সাময়িকভাবে সায়রাকে শান্ত করতেও সক্ষম হল। কিন্তু একুশ নম্বর পর্বে আসল প্রশ্ন, সায়রা কি সত্যিই ফাহাদের এই গল্প বিশ্বাস করেছে, নাকি সে মনে মনে ফাহাদকে ধরার জন্য অন্য কোনো গোপন পরিকল্পনা করছে? সায়রার সেই তীক্ষ্ণ নজর কি এবার ফাহাদের এই জালিয়াতি ধরে ফেলতে পারবে? যদি ধরে ফেলে, তাহলে ফাহাদের জীবনে নেমে আসবে সবচেয়ে বড় বিপর্যয়।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, মেহরিনের সৎ বাবা যখন সামিরকে সাহায্যের প্রস্তাব দিয়েছিলেন, সামির নিজের ব্যক্তিত্ব আর আত্মসম্মান বজায় রেখে সেই প্রস্তাব ফিরিয়ে দেয়। কিন্তু এখন যখন মেহেরিন নিজেই চাকরিতে জয়েন করবে, তখন ফাহাদ কি তাদের এই অভাব নিয়ে নতুন করে কটাক্ষ করার সুযোগ পাবে, নাকি মেহেরিনই তার কাজ আর আত্মবিশ্বাস দিয়ে সবাইকে চুপ করিয়ে দেবে? একুশ নম্বর পর্বে মেহেরিনের নতুন অফিসের পরিবেশ, তার সহকর্মীদের আচরণ আর সামিরের প্রতিক্রিয়া সবকিছু মিলিয়ে পর্বটি হতে যাচ্ছি দারুণ জমজমাট। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, মেহেরিনের এই চাকরি কি সত্যিই তাদের সংসারের অভাব দূর করতে পারবে? আর ফাহাদের এই চালাকি কি সায়রা একুশ নম্বর পর্বেই ধরে ফেলবে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আর eta amaderi golpo নাটকের প্রতিটি পর্বের এমন সঠিক ও আপডেট রিভিউ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন। দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।